ভাই আসেন, ধরেন এই গাড়িটা, এটা কিন্তু বাংলাদেশের আমরা তৈরি করেছি। যে গাড়িটা যে বাংলাদেশি সবই পণ্য, বর্তমান বাংলাদেশি সবই পণ্য। তো বাংলাদেশি পণ্যের ভিতরে এটা হলো 1 নম্বর গাড়ি, যে রং উঠবে না, জং ধরবে না, চেসিস 1 বছর গ্যারান্টি এবং বডি 1 বছরের ভিতরে কোনো জায়গায় কোনো রং উঠলে 1 বছর গ্যারান্টি। তা এই গ্যারান্টি যুক্তভাবে এই গাড়িগুলা বর্তমান বাংলাদেশে সবই বাংলাদেশি, নাম চায়না, চায়না থেকে আসে মোটর কন্ট্রোলার বিভিন্ন পার্ট, আর বাকিগুলা সব বাংলাদেশি। তো যে গাড়িটা দেখেন, এই গাড়িটা ভাই দেখেন, চাক্কা থেকে শুরু করে গাড়িটা আগের যে চাক্কাগুলো থাকে চায়না থেকে আসে,
ওই টাকা বাদ দিতে।
এই ওই চাক্কাগুলো 5-6 মাস চলে। কিন্তু আমরা এই চাক্কাগুলা ওই আগের যে চায়না চাকার দাম, সেই চায়না চাকার দাম 1200 টাকা বা 1400 টাকা। এখন এই চাক্কাগুলো 2250 টাকা। তা 2250 টাকার চাক্কা কি জন্য লাগাইছি? আমরা গাড়িগুলো কিস্তিতে বিক্রি করি, যে যার কাছে দিব সে বোন 2 বছর বা 1.5 বছর এই চাক্কাগুলো চালাইতে পারে। তো এর জন্য বেশি দামি চাক্কা লাগাই দেয়, যে যাওয়ার পরেই যে আবার চাক্কা বাস্ট হয়, একাই লিক হয়ে যায়, তেলে কাটা ঢোকে। তো এই গাড়িগুলা আমরা খুব ভালোভাবে তৈরি করছি। একটা দেখেন, যদি একটা জিনিস দেখবেন, যদি আপনারা যে কোনো জায়গায় গাড়ি ঝাঁকাবেন, যদি কোনো বাংলা গাড়ি হয়, একবারে নন গ্রেড গাড়ি হয়, এই ঝাঁকাইলে এই গাড়িগুলো ক্যাশ ক্যাশ করবে। হ্যাঁ, এই গাড়ি cash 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 cash, নাম ক্যাশ ক্যাশি গাড়ি, কিন্তু অরিজিনাল গাড়ি, ভালো ফিটিং, দক্ষ মিস্ত্রি, এই দক্ষ লোক দ্বারাই এই গাড়িগুলো যদি কাজ করা হয়, ফিটিং করা হয়, ওটা লাগা হয়নি, এই ক্লাব লাগা হয়নি, ওটার এখনো নিচে ক্লাব লাগা হয়নি।
এবার টাইট দেয় নাই, আমার খেলা তো দেশে।
আমরা ফিটিং করা হচ্ছে যে গাড়ি অল ফিটিং ওকে, কোনো ধরনের কোনো রকমের কোনো কাজ নাই। যে অরিজিনাল এখন একটা একই গাড়ি, একই বডি, একই মাল, দাম কত? অরিজিনাল বলি বিক্রি করছে খালি বডি 1,75,000 টাকা, 1,75,000 টাকা খালি বডি। কিন্তু ওই মাল দিয়ে, ওই বডি দিয়ে আমরা এই গাড়িগুলো বিক্রি করেছি 1,35,000 টাকা বডি। কত দাম? 1,35,000। দেখেন খালি বডি 1,35,000। দেখেন বডির এই উপরটা দেখেন যে কোনো রকমের এটা কোনো হবে না। আর একটা দেখাই 2 নাম্বার, হচ্ছে নন গ্রেডের মাল, এই সাউন্ডটা দেখাচ্ছে, এই দেখেন, বুঝবেন বলে ভাই কি বলছে। এইটা দেখেন, এটার আওয়াজ দেখেন, আর ওইটার আওয়াজ মাল আছে। আপনারা এই যে দেখেন, আওয়াজ দুই রকম, এটা হলো বাংলা। মনে করেন আমরা বলে দিচ্ছি, যা বলবো সত্য, মানে সদা সত্য কথা বলবো, মিথ্যার কোনো আশ্রয় নাই। যে যেটা গাড়ি নেবে তাকে সেভাবে বলে দিব, যে যায়া দশ কথা না হয়। এই গাড়ি, এই সিটগুলো দেখেন অরিজিনাল সিট, একদম অরিজিনাল, নরম মলিন, একদম কমপ্লিট কাজ কাম। আবার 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 নতুন মিটারটা দেখেন ভাই, কি মিটারটা দিছি, ওদেখ দাও মেহমান দাও বাচ্চা।
পাতা ঢোকায়নি।
এটা কিভাবে একাই উঠবে, ডিজিটাল মিটার, আপনার আর কোনো ভয় নাই যে বলে মাসে মাসে ও ভাই উস্তাদ কি হলো ভাই, ও ভাই কিলোমিটার উঠছে।
চার্জ আছে কত কি আছে?